পঞ্চাশের দশকের বর্ধমান জংশন স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে একটা হাওড়াগামী লোকাল দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরেই ছাড়বে। সেই সময় সম্পূর্ণ বসার বেঞ্চ এবং বগি কাঠের তৈরি হতো। জানলার ধারে বসে আছে বছর ষোলোর কিশোর ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। মাঝে মাঝে সামনের সিটের নিচের দিকে দেখছে ষষ্ঠী। খুব ভালো করে দেখলে আবছা আলোতে পঞ্চুর সামনের পায়ের নখ দেখা যাচ্ছে। আর চোখে একটু দেখে নিয়ে আবার বাইরের দিকে দেখতে থাকলো ষষ্ঠী। পাছে সহযাত্রীরা যদি পঞ্চুকে দেখে ফেলে তাহলে আর ওকে সাথে করে নিয়ে যেতে পারবে না, কারণ হাজার হলেও পঞ্চু দেশি সারমীয়, তার উপর আবার কালো রং। পঞ্চুর বয়স দুই বছরের মতো হবে, কিন্তু কথা বোঝে ঠিক মানুষের মতো। ষষ্ঠীপদরা হাওড়ায় থাকে, জায়গাটার নাম খুরুট। প্রতি বছর সবাই মিলে পুজোর সময়ে বর্ধমানে তার পৈতৃক গ্রাম নাড়ুগ্রামে সপরিবারে আসে, কিন্তু এবছর ষষ্ঠী একা এসেছে। ওর বাবা মা আর সদ্য হওয়া ভাই হাওড়াতে পুজো কাটাচ্ছে। এই গ্রামের পুজো ষষ্ঠীর কাছে আলাদা রকমের মনে হয় সবসময়। সকলের সাথে আনন্দ ভাগ করে নেওয়া তো আছেই, তার সাথে আছে তার সমবয়সী ছেলেদের সাথে আনন্দ করা। হাওড়ার বাড়িতে সারাটা দুপুর কাটে ঘুরে ঘুরে। বিরাট পাঁচিল ঘেরা জায়গা, কিন্তু কিশোর মনের সেই খিদে মেটাতে পুজোর সময় এখানে না এলে ষষ্ঠীর ভালো লাগে না। প্রতিবার যখনই ষষ্ঠী গ্রামে আসে, পঞ্চু পায়ের কাছে লুটোপুটি খায়, খেলা করে। কিন্তু এই বছর দূর সম্পর্কের এক কাকার ছোড়া ঢিলে পঞ্চুর একটি চোখ নষ্ট হয়ে গেছে। আর সেই অভিমান বুকে করে আজ একাদশীর সকালে ষষ্ঠী যখন বাসে ওঠে বর্ধমান স্টেশনে আসবে বলে, পঞ্চুও বাসে উঠে বসে সবার অলক্ষ্যে। পরে পঞ্চুকে দেখতে পেয়ে দু একজন বাসযাত্রী হালকা আপত্তি করলেও ষষ্ঠী অভয় দেওয়ার তারা বিশেষ কোনো আপত্তি করেননি। বর্ধমান স্টেশনে পৌঁছে টিকিট কাউন্টারে যখন লাইন দিয়েছে ষষ্ঠী, সেই সময় সেখান থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিল পঞ্চু। কিন্তু সে যে ষষ্ঠীপদর সাথে এসেছে কাউকে বুঝতে দেয়নি। এখন শান্ত হয়ে ঠিক সামনের সিটের তলায় চুপচাপ শুয়ে আছে। ষষ্ঠীর মনে বেশ আনন্দ হচ্ছে, কারণ বন্ধু বান্ধবের সংখ্যা কম হওয়ায় পঞ্চুকে এখন থেকে খেলার সঙ্গী হিসাবে পাবে সে। তার ভাই তো প্রায় পনেরো বছরের ছোট। হঠাৎ করে ট্রেনের হুইসেলে ষষ্ঠীপদ ফিরে এলো বর্ধমানের সেই কাঠের সিট আর জানলার পাশে। এক রাশ ঠান্ডা হাওয়া মুখে এসে লাগলো।
বিশাল যন্ত্রদানব একটু দুলে উঠে ঝুকঝুক শব্দে রাশি রাশি ধোঁয়া নির্গত করে ছুটতে থাকে গন্তব্য হাওড়া স্টেশনের দিকে। ষষ্ঠীপদ দেখে একে একে পেছোতে থাকে প্ল্যাটফর্মে থাকা দোকান, মানুষ, সিগন্যাল, তারপর মাঠ ঘাট গাছপালা, সকলেই দৌড়ে চোখের বাইরে চলে যাচ্ছে। যত দূর দেখা যাচ্ছে সবাই যেন হাত নেড়ে বিদায় জানিয়ে চলেছে। অথচ আকাশের মেঘগুলো একটু ধীর গতিতে চলেছে। জানলায় হাত রেখে তার উপরে চিবুক রেখে এইসব ভাবতে ভাবতে কখন যে চোখের পাতা নেমে এসেছে সেটা বুঝতেই পারেনি ষষ্ঠীপদ। হঠাৎ কানের কাছে কর্কশ গলায় চায়ে শব্দ জাগিয়ে দিল সদ্য যৌবনে পা দেওয়া যুবকটিকে। কেমন যেন ঘোরের মধ্যে থেকেও চোখ চলে গেছে সামনে সিটের নিচে। হঠাৎ যাকে খুঁজতে গিয়ে সিটের নিচে তার চোখ নিক্ষেপ করেছে তাকে না দেখতে পেয়ে বুকের ভেতরে কেঁপে উঠল। এবার নিচু হয়ে আরো ভালো করে দেখে মনে আবার আনন্দ ফিরে এলো ষষ্ঠীপদর। সিটের নিচে অন্ধকারে সাথে নিজেকে প্রায় অদৃশ্য করে ফেলে দিব্য ঘুমিয়ে আছে পঞ্চু। আবার কিছু যাত্রী তুলে যন্ত্রদানব গা ঝাড়া দিয়ে ছুটতে শুরু করলো। বড়ই অদ্ভুত লাগছে ষষ্ঠীপদর এবারের ট্রেন যাত্রা। সেই ছোট্ট বয়স থেকেই বাবা মায়ের সাথে কখনো মথুরা বৃন্দাবনে তো কখনো সুদূর গুজরাটের সমুদ্র তীরে শ্রীকৃষ্ণের নামাঙ্কিত ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম স্থান দ্বারকা, তো কখনো বা ভারতের দক্ষিণ প্রান্তের ভ্রমণের অভিজ্ঞতা থাকলেও এই প্রথম একা একা বর্ধমানে পুজো কাটানোর এক অভূতপূর্ব অভিজ্ঞতা, সাথে বোনাস হিসাবে পঞ্চু প্রাপ্তি। পঞ্চুর কথা মনে হতেই আর চোখ চলে গেছে সিটের নিচে। সাবধানী মন যেন ঝট করে সতর্ক করে দিল, আর তৎক্ষণাৎ বাইরের দিকে দৃশ্য দেখতে শুরু করলো ষষ্ঠী। যন্ত্রদানবটা তার বিশাল অথচ ছোট ছোট বগিগুলোকে দোল দিতে দিতে নিজের গতিতে এগিয়ে চলেছে, আর আকাশের মেঘগুলো অতি ধীরে নীল আকাশের গায়ে শরতের বার্তা ছড়িয়ে দিচ্ছে। আকাশে মেঘ, রেলগাড়ির ঝমঝম শব্দ, গাছপালা সরে সরে যাওয়ার মধ্যে গতবারের কামাখ্যা মাকে দর্শন এবং তার সাথে অনেক ঘটনা এক এক করে মনে পড়ে গেল ষষ্ঠীপদর। কামাখ্যা সেই সময় পাহাড় ঘেরা একটা তীর্থস্থান। ষষ্ঠীপদ একা একা এদিক সেদিক পরিবেশ উপভোগ করে বেড়ায়। পাহাড় ঘেরা কামাখ্যা ছেড়ে আসার দিন খুব মন খারাপ লাগছিল। হঠাৎ করে ষষ্ঠীপদর খেয়াল হলো সে একটা পাহাড়ের চূড়োয় পৌঁছে গেছে, আর সেখান থেকে যত দূর দৃষ্টি যাচ্ছে তত দূর পর্যন্ত পাহাড়ের গায়ে যত শিমুল পলাশ গাছ আছে সব লাল হয়ে আছে।
তার সাথে সূর্যাস্তের আকাশ থেকে আরো লাল রং ঢেলে দিচ্ছেন কেউ। ষষ্ঠীপদর মনে হলো, আহা, আমি যদি লেখক হতাম তাহলে লিখতাম কে যেন মুঠো মুঠো লাল রঙের আবির ছড়িয়ে দিয়েছে পাহাড়ের গায়ে। মা কামাখ্যা যেন আড়ালে থেকে সব শুনে তার আশীর্বাদ বর্ষণ করলেন। ফিরে আসার দুই দিন পর এক বৃহস্পতিবারের দৈনিক বসুমতীর ছোটদের পাতা ডাকঘরে চোখ পড়ল ষষ্ঠীপদর। সেখানে বিজ্ঞাপন দিয়ে লেখা, ছোট্ট কিশোর বন্ধুরা, তোমরা তোমাদের ভ্রমণের অভিজ্ঞতা নিজের ভাষায় লিখে আমাদের দপ্তরে পাঠিয়ে দাও। যাদের লেখা মনোনীত করা হবে এই ডাকঘর বিভাগে সেই সকল লেখা প্রকাশিত হবে। তবে লেখা ফুলস্কেপ কাগজে আড়াই পাতার মধ্যে সীমিত রাখতে হবে। ব্যাস, এবার ষষ্ঠীপদকে কে আটকায়? সুতরাং এই সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করে সেই কল্পিত লাইন কে যেন মুঠো মুঠো লাল রঙের আবির ছড়িয়ে দিয়েছে পাহাড়ের গায়ে লেখা হয়ে গেল কামাখ্যা ভ্রমণ নামে ভ্রমণ কাহিনী, এবং ডাকযোগে পাঠিয়ে দেওয়া হলো দৈনিক বসুমতীর অফিস একশো ছেষট্টি বউবাজার স্ট্রিটে। একটা স্নিগ্ধ তৃপ্তিময় হাসি ছড়িয়ে পড়েছে সদ্য যৌবনে পা দেওয়া ষষ্ঠীপদর মুখে। মনে এলো সেই দিনের দৈনিক বসুমতীর তালিকায় প্রথম নাম ছিল কামাখ্যা ভ্রমণ, লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। এইসব সুখের স্মৃতি মনে করতে করতে হাওড়া স্টেশনে এসে গেছে সেটা খেয়াল ছিল না। যখন সম্বিত ফিরে এলো ততক্ষণে বগির সকল যাত্রী নেমে গেছে। ভালোই হয়েছে, এখন দেখার কেউ নেই। তাই মুখ দিয়ে চুকচুক আওয়াজ দিতেই সিটের তলার থেকে পঞ্চু বেরিয়ে এসে একটা লম্বা আড়মোড়া ভেঙে ষষ্ঠীর পিছনে পিছনে চলতে থাকলো। ষষ্ঠী সোজা কারশেড লাগোয়া বই সরকারের গেট দিয়ে পঞ্চুকে সাথে করে বিনা বাধায় রাস্তায় গিয়ে উঠল। হাওড়া কোর্ট সংলগ্ন এলাকায় কয়েকটি পথকুকুর পঞ্চুকে দেখে খুব চেঁচামেচি করতে শুরু করলো। ষষ্ঠীপদ বারো আনা পয়সা দিয়ে একটা রিক্সা ঠিক করে উঠে পড়ল পঞ্চুকে নিয়ে। এরপর থেকে পঞ্চু যে শুধু ষষ্ঠীপদর তা না, পাড়ার সকলের খুব প্রিয় পাত্র হয়ে ওঠে। এতক্ষণ ধরে যে কিশোর থেকে যৌবনে পা দেওয়া ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কথা বলছি, উনি স্বনামধন্য ও পান্ডব গোয়েন্দার স্রষ্টা। গত বছর অর্থাৎ দু হাজার তেইশের তেসরা মার্চ উনি অমৃতলোকে যাত্রা করেন বিরাশি বছর বয়সে। এই বছর তেসরা মার্চ অর্থাৎ আজকের দিনে ওনার এক বছর অমৃতলোক যাত্রা পূর্ণ হচ্ছে। উনি খুব অল্প বয়স থেকেই বিভিন্ন পত্রিকায় লিখতে শুরু করেন, যা আমরা আগে বলেছি। মাত্র পনেরো বছর বয়সে কামাখ্যা ভ্রমণ দৈনিক বসুমতীর ছোটদের পাতা ডাকঘরে প্রকাশিত হয়। এরপর থেকে নির্দিষ্ট সময় অন্তর ওর লেখা দৈনিক বসুমতীতে ছাপতে থাকে। কামাখ্যা মায়ের আশীর্বাদে ওনার লেখা কোনো দিন ফেরত আসেনি।
পঞ্চাশ দশকে দৈনিক বসুমতীর দাম কম হওয়ায় সকলের ঘরে ঘরে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের নাম ছড়িয়ে পড়ে। সে বছর দৈনিক বসুমতী ঠিক করে যে শারদীয়াতে কিশোর বিভাগের লেখা কিশোররাই লিখবেন। সুতরাং ষষ্ঠীর কাছে আবার সুযোগ চলে এলো। ষষ্ঠীর লেখা শারদীয়াতে ছাপা হলো, আর এটা ঘোষণা করা হলো যে যাদের লেখা দৈনিক বসুমতী শারদীয়াতে ছাপা হয়েছে তাদের প্রত্যেকের জন্য একটা শারদীয়া অফিস থেকে দেওয়া হবে। পাড়ায় এক বয়স্ক মানুষের কাছে থেকে ঠিকানা জেনে হাজির হলো একশো ছেষট্টি বউবাজার স্ট্রিটে। সেখান থেকে শারদীয়া বগলে করে মিত্র ও ঘোষের দোকানে একটা বই সংগ্রহ করতে উপস্থিত হলো ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। এবারে ওই শারদীয়াতে ষষ্ঠীপদর লেখা পড়ে জনসেবক পত্রিকায় সপ্তডিঙা নামক ছোটদের পাতাতে লেখার সুযোগ এসে গেল হঠাৎ করে। এই পত্রিকা তখনকার সরকারের দিকের হওয়ার ফলে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের নাম দাবানলের মতো ছড়িয়ে পড়তে থাকে। ষষ্ঠীপদর বয়স তখন কুড়ি বছর। এবার মাথায় এলো, আনন্দবাজার পত্রিকায় যদি লেখা পাঠিয়ে দিই তাহলে কেমন হয়? যেমন ভাবা তেমন কাজ। মহাকবি অশ্বঘোষ নামে এক প্রবন্ধ লিখে পাঠানোর পরে সেটাও আনন্দবাজারের রবিবার ছাপা হয়। এরপর সকল রকম পত্রিকায় ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় একজন নামী লেখকের মর্যাদা পেতে থাকেন। উনিশশো বাষট্টি সাল, চীন ভারতের যুদ্ধের দামামা বেজে উঠেছে। চারিদিকে যুদ্ধের থাবা থেকে লেখারও মুক্তি নেই। তাই ষষ্ঠীপদ তার লেখা নিয়ে এ অফিস সে অফিস ঘুরে বেড়ালেও কেউ তখন ছাপতে রাজি হলো না। সবাই তখন যুদ্ধের উপর লেখা ছাপতে ব্যস্ত। এইভাবে ঘুরতে ঘুরতে ষষ্ঠী একদিন শুকতারার অফিসে বা দেব সাহিত্য কুটিরে হাজির হলেন। সেখানে দুটো লেখা ছাপাতে রাজি হয়ে গেলেন সম্পাদক ক্ষীরোদ চন্দ্র মজুমদার। এত অল্প বয়সে এত ভালো ভালো লেখা ষষ্ঠীপদকে বেশ ওজনদার লেখক করে তুলেছিল। প্রায় তিনি শুকতারার অফিসে চায়ের আড্ডাতে আমন্ত্রণ পেতে থাকলেন। এইরূপ এক বৈঠকি আড্ডায় ক্ষীরোদবাবু প্রস্তাব দিলেন গোয়েন্দা কাহিনী লেখার। যথাসম্ভব নমনীয়ভাবে সেই প্রস্তাব মুলতুবি রাখলেন ষষ্ঠী। এর প্রায় তিন বছর পরে তখন ষষ্ঠীপদ চাকরি করেন এবং তার অফিস ফ্রি স্কুল স্ট্রিটে। হঠাৎ অফিস থেকে বাইরে বেরিয়ে চোখ গেল একটি বইয়ে, যার উপরে এক নিগ্রো হাতে একটা মুক্তোর মালা নিয়ে দৌড়ে পালাচ্ছে আর একটা অ্যালসেশিয়ান তাকে তাড়া করেছে। এই ছবি তিন বছর আগে ক্ষীরোদবাবুর প্রস্তাব তাজা করে দিল ষষ্ঠীপদর মনে। ব্যাস, এবার শুরু হয়ে গেল প্রথম গোয়েন্দা কাহিনী। নাম হলো পঞ্চপাণ্ডবের অভিযান। কিন্তু ষষ্ঠীর কেবল মনে হলো এটা লোকে মহাভারতের কাহিনী ভাববে না তো। ঠিক হলো পাণ্ডব গোয়েন্দা, কিন্তু ব্যাকরণ মনে এটা ঠিক লাগছে না। তাই করা হলো টস, এবং টস জিতল পাণ্ডব গোয়েন্দা।
আর এবার শুরু হলো ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের পথ চলা। তবে সবশেষে স্পর্শ চুরির ঘটনা না বললে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখক হিসাবে পাহাড়ের শীর্ষ স্পর্শ করার কাহিনী অপূর্ণ থেকে যাবে। কুড়ি বছর বয়সটা ষষ্ঠীপদর বেশ উল্লেখযোগ্য ছিল। ওই বয়সে প্রথম আনন্দবাজার এবং ওই বয়সেই বাংলা সাহিত্যের এক মহিরুহের সাথে তার পরিচয় ঘটে। আর সেই মহিরুহ হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তখন থেকেই টালাতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ষষ্ঠীপদর যাওয়া আসা শুরু এবং ক্রমে ক্রমে তাদের পরিবারের খুব কাছের মানুষ হয়ে ওঠেন ষষ্ঠীপদ। যেদিন পান্ডব গোয়েন্দার লেখা শুকতারার অফিসে নিয়ে যাওয়ার কথা, ঠিক তার আগের দিন ষষ্ঠীপদ তারাশঙ্কর বাবুর টালার বাসভবনে হাজির। কথায় কথায় তারাশঙ্কর বাবু জানতে চান যে ষষ্ঠীপদ আগামীকাল শুকতারার অফিসে যাবে কিনা। হ্যাঁ বলাতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শেষ উপন্যাস শতাব্দীর মৃত্যু শুকতারার অফিসে পৌঁছে দিতে বলেছিলেন তারাশঙ্কর বাবু। সেই দিন বাসায় ফিরে ষষ্ঠীপদ তারাশঙ্কর বাবুর লেখার সাথে নিজের লেখা পান্ডব গোয়েন্দা একদম ঘষাঘষি করে নেন। এটাকে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় স্পর্শ চুরি বলে বর্ণনা করেছেন। আবার কথা প্রসঙ্গে মহাপুরুষের ছোঁয়া এই কথাটাও বলেছেন ষষ্ঠীপদ। এই মহাপুরুষের ছোঁয়া পেয়ে কি হলো সেটা বলি। পরের দিন দুটি পাণ্ডুলিপি নিয়ে ষষ্ঠীপদ হাজির হলেন শুকতারার অফিসে। ষষ্ঠীপদর হাতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পাণ্ডুলিপি দেখে ক্ষীরোদবাবু অবাক হয়ে জানতে চাইলেন সমস্ত ঘটনা। আর পাণ্ডব গোয়েন্দা দেখে রেখে দিয়ে বললেন, ঠিক আছে, আরো কটা কাহিনী লেখো, তারপর প্রতি মাসে মাসে ছাপা হবে। কিন্তু মা কামাখ্যা আড়ালে হাসলেন। আসলে শুকতারার সম্পাদক ক্ষীরোদচন্দ্র মজুমদার তার কর্মচারীদের একটা স্ট্যান্ডিং অর্ডার দিয়ে রেখেছিলেন, যাতে বলা হয়েছিল এক মাস বাদে বাদে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ছাপা হবে। সেই অর্ডার ফলো করে পরের মাসেই ক্ষীরোদবাবুর অজান্তেই শুকতারায় ছাপানো হলো প্রথম পান্ডব গোয়েন্দা। এইভাবে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় একজন লেখক হয়ে উঠলেন এবং শুধু লেখক না, তার পান্ডব গোয়েন্দা প্রায় কিংবদন্তিতে পরিণত হল। এতক্ষণ আপনাদেরকে আমি সুমন্ত চৌধুরী ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখক হয়ে ওঠার গল্প শোনালাম। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।